আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন এক মিনিট মন্তব্য ভালো দেখতে চাচ্ছি আরো খারাপ হয়ে গেছে দ্রব্য মূল্যের অনেক দাম ঊর্ধ্বগতি প্রতিটা দ্রব্য মূল্যের উর্ধগতি প্রত্যেকটা দ্রব্য মূল্যের দাম তাহলে এই দেশটাকে আবার সামনে এগিয়ে নিয়ে যাওয়া তো দরকার আমার আপনার সবার দায়িত্ব কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন জামাত বিএমপি আওয়ামী যেটাই আসুক আমার সমস্যা নাই আমরা সাধারণ মানুষ আমরা যেটা ওই দ্রব্যমূল্য দাম যাতে নিয়ন্ত্রণ থাকে এবং সব যাতে একটু ভালো চলে একক ভাগে কাকো চয়েস না সমস্যা নাই যেটাই আসুক সমস্যা আগামী বাংলাদেশ ভালো চললে ভালো চললে আমরা খুশি বর্তমান দেশ কেমন চলছে আসলে এই পাঁচ আগস্টের পরে আমরা যে প্রত্যাশাটা করেছিলাম সে পুরাপুরি প্রত্যাশাটা বাস্তবায়ন হচ্ছে না মানুষের মধ্যে বিশৃঙ্খলা এবং মনে হচ্ছে সব আন্দোলনগুলো এখনই করা লাগবে একটা অস্থিরতা মানুষের মধ্যে কাজ করছে সব মিলে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী চলছে না পূরণ হচ্ছে না পূরণ হচ্ছে না হ্যাঁ এবং এর জন্য আসলে আমরা নিজেরাই দায়ী হ্যাঁ এই যে সব আন্দোলনগুলো পাঁচ পনেরো বছরের যে একটা ক্ষোভ সেটা মানুষ একবারে এখন প্রকাশ করছে এই সমস্ত কারণে মানে প্রত্যাশা অনুযায়ী চলছে না দেশটা একটু অস্থিতিশীল অবস্থায় চলছে সামনে এ দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি কাকে চাচ্ছেন সরকার হিসাবে আসলে যেই আসুক আমরা সাধারণ মানুষ চাই এমন একটা পরিবেশ যেন আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে শান্তিতে চলতে পারি আমাদের সম্পদ নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে যাতে আমরা নিরাপদে চলতে পারি এটাই চাই দুর্নীতি বন্ধ হোক এটাই চাই কোনো একটা নির্দিষ্ট দল তার প্রতি আমাদের কোনো ইয়ে থাকা উচিত না ঠিক আছে এমন কেউ আসুক যেন আমরা সব মানুষ মিলে একসাথে শান্তি হয়ে থাকতে পারি বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে দেশ দেশ আছে এখন এখন দেশে এখন পেট ভাতা খায় ব্যস্ত থাকার লেগে এভাবে দেশ চলছে এখন জনগণে আমার তো একা ভোট দিয়ে তো হবে না আর জনগণে যে ভালো আচরণ ব্যবহার নীতি মানে ফ্যামিলি উন্নয়ন না করে যদি আসলে দেশ উন্নয়নের রাজনীতি করে তাকে ভোট দেওয়ার আসলে দরকার সেটা কাকে প্রত্যাশা করছেন আপনার ভোট তো আপনি দিবেন আমার ভোটটা আমি দিব কিন্তু আগে দেখবো যে আসলে কে আসতেছে আর কে ভালো তাকে দিব আপনার প্রত্যাশা কাকে তারপরেও এটা তো ভাই এটা কিভাবে হয় আগে দেখতে হবে আপনি পাঁচ ভাইয়ের ভিতরে এক ভাই তো বাইসে নিতে হবে আসলে যে কে আসতেছে তাকে দেখতে হবে তাই না আপনি কি নতুনের মধ্যে চাচ্ছেন না পুরাতনের মধ্যে চাচ্ছেন নতুন আমার কথা ওইটা না ভাই দেশ যে ভালো চালাতে পারবে সেই তাকেই দোয়া করছি ইনকাম কমে গেছে কি করব। আচ্ছা এই দেশটাকে সুন্দর ভাবে গড়ার জন্য একটা সরকার তো গণতন্ত্র সরকার দরকার না হ্যাঁ দরকার ভাই কাকে চাচ্ছেন আপনি সেই সরকার যে সরকারই আসুক আমরা সুখে থাকলি ভালো ভাই কারো নাম বলতে পারবো না ভাই যেই আসুক আমার ভালো রাখলি আমরা ভালো ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ ভাই ব্যবসা বাণিজ্য নাই কি করে চলবে আমরা খুব কষ্টের মধ্যে আছি ভাই কেন ব্যবসা কমে গেল কারণ কি ব্যবসা বাণিজ্য ভাই নির্বাচিত ভালো সরকার না হলে তো ব্যবসা নির্বাচিত সরকার হলে ব্যবসা একটু ভালো হয় ভালো হয় আচ্ছা এই পাঁচ আগস্টের পরে দেশের কি অবস্থা যাচ্ছে আপনার অবস্থা পাঁচ আগস্টের পরে খুব খারাপ অবস্থা খুব খারাপ খুব খারাপ সামনে একটা গণতন্ত্র সরকার দরকার আর গণতন্ত্র একটা সরকার হলে ব্যবসা বাণিজ্যের উন্নতি সেটা কাকে প্রত্যাশা করছেন আপনি প্রত্যাশা করো ভাই এখন ধরেন যে সরকার ছিল ওনাকে তো তারাই খেদাই দিছে আচ্ছা ওই সরকার আমার তো ব্যবসা ভালো ছিল আচ্ছা আচ্ছা সামনে আহ সরকার যেহেতু নাই তাহলে তো প্রত্যাশা করছে না দেখুন তো সরকার তো দরকার তাকে চাচ্ছেন আপনি তাহলে সেই কাছে না সরকার হলে ভালো হয় সে কাছে হলে সরকার হলে ভালো দেশ কেমন চলছে এবং সামনে কি ধরনের সরকার দরকার কি ধরনের সরকার দরকার বাংলাদেশ বর্তমান কেমন চলছে এখন আপনার দৃষ্টিতে দেশ কেমন আছে এখন কম জিনিসের দাম বেশি কিভাবে সেটাই আপনি একটু মন্তব্য করেন যে দেশটার পরিস্থিতি কি এখন সামনে এই সরকারকে সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন আপনি দেশটাকে ভালো নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটা তিরিশ পঁয় চল্লিশ হাজার টাকা তারপরে গাড়ি লিয়া দুশো আড়াইশো টাকা ইনকাম করতেছি এতে আমারে দিন চলছেন আগুন তো মানে চলতেই পারছি না সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন কাকে চাচ্ছেন সরকার হিসাবে সরকার হবে গঠন হবে আপনি কাকে চাচ্ছেন যে কোনো সরকার আসলে হলো আমি লিগ হয়েকার বি এম বি হইকার জামা করি যে কোনো সরকার আসলে বেশ ভালো হয় মতে দেশ কেমন চলছে এখন বাংলাদেশ কেমন চলছে সরকার পালা গেছে এখন বিএমপি সরকার এখনো আসেনি মনে করেন যে ততব সরকার চালাচ্ছে চলছে তো আচ্ছা সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন এবং কাকে চাচ্ছেন সরকার হিসাবে আমারও সরকার তো মনে করেন যে হাসেনা হাসিনা তো গেছে আমরা সামনে কে সরকার আসবে বিএমপি বিএমপি ছাড়া যে আসবে তাকে আমরা জামাত বিএমপি আমক খেচ্ছন আমরা আমনি কি যাচ্ছি চাচ্ছি কি চাচ্ছ?